ওলামা আছে, মুসল্লিন শব্দটা বহু বচনে মুসল্লিনের ব্যাখ্যা পড়তে দেখলাম, শুধু নামাজ পড়তাম না এটা নয়, নামাজ যারা পড়তো, নামাজ কায়েমের আন্দোলন যারা করতো ওদেরকে বাধা দিতাম। এই বাধা দেওয়া লোক তো দেশে নেই। মশা নিজেও ঘুমায় না, আর একজনের ঘুমাতে দেয়। ও নিজেও নামাজ পড়েনি, আর একজনও নামাজ পড়তে দেয়নি। এখানের অর্থ এটাই, যারা নামাজ কায়েমের আন্দোলন যারা করেছে ওদেরকে বিনা কারণে বিনা দোষে ফাঁসির কাস্টে ঝুলাইছে। এই চরিত্র লোক তো দেশে নেই। ওরা এক নম্বর কারণ বলবে যে আমরা মসজিদের মুসল্লি ছিলাম না। শুধু এটাই শেষ নয়, নামাজ কায়েমের আন্দোলন যারা করত, নামাজ কায়েমের প্রতিষ্ঠিত যারা করতে চাইতো তাদেরকে ঝামেলা করতাম। আপনি তো মনে করছেন পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এটা নামাজ কায়েম না, এটা একটা অনুষ্ঠান। কথা বলে না কেন? এটা একটা অনুষ্ঠান। এই যে আমরা এখন যে প্রোগ্রামটা করছি এটা একটা অনুষ্ঠান করছি। এই যে গতকালকের আগের দিন পর্যন্ত এটা অনুষ্ঠান ছিল না, ওটা তখন ছিল কায়েম। আমার কথা বলছেন নি মনে হয়? এটা যতক্ষণ না পর্যন্ত এই লাইটিং, মাইকিং, প্রচার, পোস্টারিং যতক্ষণ না পর্যন্ত হয়েছে ততক্ষণ পর্যন্ত কি এই মাহফিল হয়েছে? ওই যে যতক্ষণ পর্যন্ত আপনি বাঁশ পুঁতেছেন, সামিয়ানা টাঙিয়েছেন, মাইকিং করেছেন, ওটা একটা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, তারপরে না অনুষ্ঠান হচ্ছে। নামাজ কায়েম করা হলো, ওটা হলো অনুষ্ঠান, নামাজ কায়েম করা। আজকে আমার সোনার বাংলাদেশে কি নামাজ কায়েম আছে? কথা বলে না, আছে? আমরা বলি 96% মুসলমান, 92% মুসলমান, এক একজন এক এক বক্তব্য দিই। 96% মুসলমানের দেশে কি নামাজ কায়েম আছে? মহান সংসদে দাঁড়িয়ে একজন সংসদ সদস্য দাঁড়িয়ে বিগত 15-16 বছর কেউ কি বললো যে নামাজ কায়েম করা হোক? কিন্তু 96% মুসলমানের দেশে কি করার দরকার ছিল? প্রথম অধিবেশনে মহান সংসদে দাঁড়িয়ে সংসদ সদস্যদের পক্ষ থেকে নিয়ে যখনই মাননীয় স্পিকার কথা বলার সুযোগ দেবে, মাননীয় স্পিকার বলকে যখনই তাকে কথা বলার সুযোগ যখন দেওয়া হবে, মাননীয় স্পিকারকে বলবে যে মাননীয় স্পিকার, আমি মহান সংসদে দাঁড়িয়ে সংসদ সদস্যদের পক্ষ থেকে আমি একটা বিল উপস্থাপনা করলাম। এই 96% মুসলমানের দেশ পাঁচ ওয়াক্ত নামাজ করতে পারবে না, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা হোক, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 500 টাকা জরিমানা আর সাথে মায়ের ফিরি। এই মহান সংসদে আমি বিল উপস্থাপনা করলাম। মাননীয় স্পিকার যখন সংসদ সদস্যদের লক্ষ্য করে বলবে এই মহান সংসদে বিল উপস্থাপনা হয়েছে, এই বিলের পক্ষে যারা আছেন তারা হাত জয়যুক্ত করেন। মহান সংসদে দাঁড়িয়ে যখন এই কথা বলা হবে আর সংসদের সদস্যরা যখন বলবে হা জয়যুক্ত করা হলো, হা জয়যুক্ত করা হলো, মাননীয় স্পিকার যখন সিগনেচার করে দিয়ে ওই মহান সংসদের চিফ হুইপ যিনি আছেন ওই সংসদ সদস্য যখন সংবাদ সম্মেলন করে বলে দেবে আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা হলো, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 500 টাকা জরিমানা আর সাথে মায়ের ফিরি। আমি তো মনে করি শীতের কনকনে রাতে মসজিদে ফজরের সময় মুয়াজ্জিন ঢোকার আগে মুসল্লির আগে ঢুকবে।
ওয়াজ সারা রাত ধরে শোনা লাগে না ভাই, ওয়াজ আপনার অল্পতে যদি না বোঝেন, আমার ঝুড়ি কুদাইল দিয়ে বোঝানো ছাড়া সম্ভব না। কথা বলে না কেন? ওয়াজ করে কোনোদিন সমাজ চেঞ্জ করা যায় না। আসল জায়গা থেকে যদি আপনার রাষ্ট্র জায়গা থেকে যদি ওয়াজ না ভালো হয়, এই ওয়াজ করে লাভ হবে না। হবে নাকি? ওই জায়গাগুলো 1760 জন যদি ভালো হয়ে যায়, সোনার বাংলাদেশ অটো ভালো হয়ে যাবে। আর বাদ বাকি ওইগুলো যদি ভালো না হয়, আমরা হুজুররা ওয়াজ করেই যাব কিয়ামত পর্যন্ত। ও লোকে শুনবে, সামিয়ানা নিচের থেকে বাইরে গেলে ও যা জবর যা তা জবর। আর এই কথাগুলো বলি বলে আমার বিভিন্ন জায়গায় বিগত বছরেতে হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, এমনকি আমাকে গুম পর্যন্ত করে দিয়েছে। এই কথাগুলো বলছে কি আমার বাপের কথা বলছি? কথা বলে না কেন? হক কথাগুলো বলেছি, হক কথা বলবো। আমি বলেছিলাম সেদিন ওসিকে ভাই যে আমাকে হক কথা বলতে হবে, আপনি যত আমাকে অ্যারেস্ট করেন আর যাই করেন, আমার মেরে ফেলে ফেলা ছাড়া এ হক কথা জবান যতক্ষণ পর্যন্ত থাকবে হক কথা ততক্ষণ চলবে।